দয়ার নবীজি আমরা তোমায় ভুলতে পারি না, তোমার আম্মা আমেনা গো তোমার দুধ মাহালেমা, তোমার আম্মা আমেনা গো তোমার দুধ মাহালেমা। জোরে বলুন, মহাব্বতে বলুন, আর একবার নবীর আশিক হয়ে জোরে বলুন সুবহানাল্লাহ। দয়ার নবীজি আমরা তোমায় ভুলতে পারি না, তোমার আম্মা আমেনা গো তোমার দুধ মাহালেমা, তোমার আম্মা আমেনা গো তোমার দুধ মাহালেমা। তুমি জন্ম নিলেন মায়া আমেনার কোলে, খোদার ফারিস্তা আসে সে ঘরে। তুমি সিরাত রসুল মারে ফাতের বুলবুল, তুমি সিরাত রসুল মারে ফাতের বুলবুল, তোমার দোয়া কবুল করতে খোদা দেরি করে না। তোমার আম্মা আমেনা গো তোমার দুধ মাহালেমা, তোমার আম্মা আমেনা গো তোমার দুধ মাহালেমা। দয়ার নবীজি আমরা তোমায় ভুলতে পারি না, তোমার আম্মা আমেনা গো তোমার দুধ মাহালেমা, তোমার আম্মা আমেনা গো তোমার দুধ মাহালেমা। তুমি গেলে যখন মাহালিমার ঘরে, খোদার করুণা ঝরে সে ঘরে। মাহালিমা বলে খোদার রহমত ঝরে পড়ে, মাহালিমা বলে খোদার রহমত ঝরে পড়ে, আমার ঘরে এসেছো দেখো খোদার করুণা। তোমার আম্মা আমেনা গো তোমার দুধ মাহালেমা, তোমার আম্মা আমেনা গো তোমার দুধ মাহালেমা। দয়ার নবীজি আমরা তোমায় ভুলতে পারি না, তোমার আম্মা আমেনা গো তোমার দুধ মাহালেমা, তোমার আম্মা আমেনা গো তোমার দুধ মাহালেমা।
শেষ কবি কি বলছে দেখুন, তুমি গেলে তুমি মেষ চরণে যাও কত রাখালের সাথে, মেঘে ছায়া করে তোমার মাথার উপরে, আবার সর্প এসে বাতাস করে গায়ে, আবার সর্প এসে বাতাস করে গায়ে, কাকর পাথর গাইছে শুধু তোমার খাজানা, তোমার আম্মা আমেনা গো তোমার দুধ মাহালিমা, তোমার আম্মা আমেনা গো তোমার দুধ মাহালিমা। দয়ার নবীজি আমরা তোমায় ভুলতে পারি না, তোমার আম্মা আমেনা গো তোমার দুধ মাহালিমা, তোমার আম্মা আমেনা গো তোমার দুধ মাহালিমা। আল্লাহ সুবহানাল্লাহ। সাল্লি আলা রাসূল, পড়েন জোরে পড়েন। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই যে পঞ্চাশটি টাকা নবী পাকের দিওয়ানা হয়ে নাত শরীফ শুনে উনি আমাকে বকশিশ দিয়েছে। যাই হোক, আল্লাহ পাক যেন আরো বেশি বেশি করে তার সিনাতে নবীর প্রেম ভালোবাসা গেঁথে দেয়, জোরে বলুন আল্লাহুম্মা আমিন। যাই হোক ব্রাদার ইসলাম, মুআজ্জাজ সামিন ইকরাম, পরম করুণাময় ও শক্তিমান আল্লাহ তাআলার অসীম প্রশংসা, তাই লাখো লাখো কোটি শুকরিয়া আদায় করে বলুন আলহামদুলিল্লাহ। তারপরে পরে ধর্মের গুরু বিশ্বের মহান নেতা আব্দুল মুত্তালিবের পোতা ইমাম হাসান হোসেনের নানাজান মা ফাতেমার আব্বাজান জিনার পবিত্র হাতে জান্নাতের চাবি ও তালা, সেই দয়ার নবী মায়ার নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের উম্মত করে আশরাফুল মাখলুকাত টাইটেল দিয়ে আমাকে আপনাকে সবাইকে মহান আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার বুকে প্রেরণ করেছেন, তাই একবার শুকরিয়া আদায় করে বলুন আলহামদুলিল্লাহ। বিরাদার ইসলাম, আমার দয়ার নবী আকা মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের উম্মত হতে পেরেছি, এটাই হচ্ছে আমাদের গর্ব, এটাই হচ্ছে আমাদের সৌভাগ্য। জোরে বলুন সুবহানাল্লাহ। কারণ আমার দয়ার নবী আকা মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের উম্মত হওয়ার জন্য হযরত ইব্রাহিম খলিলুল্লাহ কেঁদেছিলেন, আমার নবী মুস্তাফার উম্মত হওয়ার জন্য হযরত ইসমাঈল জাবিউল্লাহ কেঁদেছিলেন, আমার নবী মুস্তাফার উম্মত হওয়ার জন্য হযরত দাউদ আলাইহিস সালাম কেঁদেছিলেন, আমার নবী মুস্তাফার উম্মত হওয়ার জন্য হযরত মুসা কালিমুল্লাহ তুর পাহাড়ে কেঁদেছিলেন, আমার নবী মুস্তাফার উম্মত হওয়ার জন্য হযরত নূহ আলাইহিস সালাম কেঁদেছিলেন, আমার নবী মুস্তাফার উম্মত হওয়ার জন্য হযরত হারুন আলাইহিস সালাম কেঁদেছিলেন, আমার নবী মুস্তাফার উম্মত হওয়ার জন্য হযরত লূত আলাইহিস সালাম কেঁদেছিলেন, আমার নবী মুস্তাফার উম্মত হওয়ার জন্য হযরত ইলিয়াস আলাইহিস সালাম কেঁদেছিলেন। এক কথায় জগতের মুসলমান যত নবী রাসূল পয়গাম্বর দুনিয়ার বুকে এসেছিলেন, সমস্ত নবী রাসূল পয়গাম্বর আমার নবী আপনার নবী তথা সারা বিশ্বের নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের উম্মত হওয়ার জন্য কেঁদেছিলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহু আকবার। ইয়া রাসূলুল্লাহ, ইয়া আলী, জিন্দাবাদ। আল্লাহু আকবার। বিরাদার ইসলাম, হযরত ঈসা পয়গম্বরকে যখন নবী করে দুনিয়ার বুকে প্রেরণ করেছিলেন, তা আল্লাহর নবী হযরত ঈসা পয়গম্বর মহান আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দুইখানা হাত উত্তোলন করে কেঁদে কেঁদে বলেছিলেন, হে আল্লাহ রাব্বুল আলামিন মাওলা, আমাকে নবী না করে শেষ জামানার নবীর উম্মত করে দুনিয়ায় যদি প্রেরণ করতেন তাহলে আমি নিজেকে ধন্য মনে করতাম। জগতের মুসলমান, হযরত ঈসা পয়গম্বরের দোয়া মহান আল্লাহ রাব্বুল আলামিন কবুল করে নিলেন। তাই হযরত ঈসা পয়গম্বরকে মহান আল্লাহ রাব্বুল আলামিন আসমানে তুলে নিলেন। তুলে নেওয়ার পর আবার শেষ জামানার নবীর উম্মত করে দুনিয়ার বুকে প্রেরণ করবে। জোরে বলুন সুবহানাল্লাহ। বেরাদার ইসলাম, তাহলে বুঝতে পারা গেল যেই নবী মুস্তাফার উম্মত হওয়ার জন্য এক লক্ষ চব্বিশ হাজার পয়গাম্বর, মতান্তরে দুই লক্ষ চব্বিশ হাজার পয়গাম্বর উম্মত হওয়ার জন্য কেঁদেছিলেন, সেই নবী মুস্তাফার উম্মত করে আশরাফুল মাখলুকাত টাইটেল দিয়ে আমাকে আপনাকে মহান আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার বুকে প্রেরণ করেছেন। এটাই হচ্ছে আমাদের সৌভাগ্য, এটাই হচ্ছে আমাদের গর্ব। জোরে বলুন সুবহানাল্লাহ। আমরা শেষ জামানার নবীর উম্মত হতে পেরেছি, এটা আমাদের গর্ব, এটা আমাদের সৌভাগ্য না দুর্ভাগ্য? এই কথা বলেন না, এদিকে দেখেন না, সৌভাগ্য না দুর্ভাগ্য? সৌভাগ্য যে আমরা শেষ জামানার নবীর উম্মত হতে পেরেছি। যাই হোক বিরাদার ইসলাম, মুআজ্জাজ সামিন ইকরাম, এই ছিল ভূমিকা। আমি আয়াত তেলাওয়াত করেছি। মহান আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কালাম পাকের মধ্যে বলছেন, ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। হে নবী, আমি আপনাকে পাঠাই নাই ইল্লা, হ্যাঁ আবার পাঠিয়েছি আঠারো হাজার মাখলুকাতের জন্য রহমতের ভান্ডার করে আপনাকে দুনিয়ার বুকে প্রেরণ করেছি। জোরে বলুন সুবহানাল্লাহ। কোন সময়তে কি ব্যাপার যে আপনারা এদিকে কেন করছেন জি? এইদিকে দেখেন, কথা কেন বলছেন? আপনারা যদি এদিক ওদিক করেন তাহলে কিন্তু আমার মেজাজ তৈরি হবে না। এদের ধ্যান কিন্তু ঠিক না, আমি বুঝতে পারছি না কি বলতে চাইছে এরা, কি যে চাইছে আমি কিছু বুঝতে পারছি না। আপনারা একটু দেখে থাকেন, একটু কথার দিকে একটু ধ্যান রাখেন, আপনারাও লাভবান হবেন, আমিও লাভবান হব। আর আমি এখানে গলা ফাটিয়ে বলে চলে যাব, আর আপনারা কথাই ধ্যান দেবেন না, আমার বলা হবে কোনো লাভ হবে না। বেরাদের ইসলাম, এতগুলো মানুষ আছেন, আমি আজকের বক্তব্য রাখবো দেড় ঘন্টা, দুই ঘন্টা, তিন ঘন্টা, যতক্ষণ আল্লাহ আমাকে বলার শক্তি দেবে ততক্ষণ ইনশাআল্লাহ আমি বক্তব্য রাখবো। বেরাদের ইসলাম, তবে এতটি লোকের মধ্যে একটা বা দুইটা লোক যদি আমার বক্তব্য শুনে হেদায়েত হয়ে যায়, তাহলে আমার বক্তব্যটা কামিয়াব। জোরে বলুন সুবহানাল্লাহ। আমিও লাভবান, আর যারা আমল করলো তারাও লাভবান। আর যদি আমি বক্তব্য রাখলাম, একটা লোক যদি আমার কথা শুনে আমল না করে, তাহলে আমার তিন ঘন্টা ধরে বকা ব্যর্থ হবে, শুধু টাকাই হবে, কাজ হবে না। এই জন্য তো বেরাদের ইসলাম কথা বলতে গিয়ে কোন দিকে চলে যাচ্ছে। এই জন্য তো আগের যুগে এত ঘন ঘন জালসা হচ্ছিল না, হচ্ছিল এত ঘন ঘন জালসা জীবনী হচ্ছিল না। বছরে দুই বছর, চার বছর, পাঁচ বছর পর গ্রাম মিলিয়ে একটা হয়তো জালসা হলো, একটা বক্তা নিয়ে আসলো, আর একটা বক্তার জালসা শুনে অনেক মানুষ হেদায়েত হয়েছিল। জোরে বলুন সুবহানাল্লাহ। আর এখন বছরের পর বছরের তো জালসা হচ্ছে, বাৎসরিক মিলাদ হচ্ছে, মাহফিল হচ্ছে, দূর দূরান্ত থেকে বক্তা আনছে, তারপরেও এত ওয়াজ নসিহত করার পর আর মানুষ শোনার পরেও একটাও মানুষ হেদায়েত হচ্ছে না। কারণটা কি? কারণ হলো একটাই, এটা হচ্ছে কিয়ামতের নিশানি। আর বিরাদার ইসলাম, ইসলামের কথা মানুষকে শুনতে ভালো লাগে না। জোরে বলুন সুবহানাল্লাহ। যদি ভালো লাগতো তাহলে কথার প্রতি মানুষের ধ্যান থাকতো। কথা কেমন? বেরাদের ইসলাম, এইদিকে কথার দিকে ধ্যান রাখেন সবাই, আপনারাও লাভবান হবেন, আমিও লাভবান হব। তো বলছিলাম, আল্লাহ বলছেন, হে নবী, আমি আপনাকে পাঠাই নাই ইল্লা, হ্যাঁ আবার পাঠিয়েছি আঠারো হাজার মাখলুকাতের জন্য রহমতের ভান্ডার করে আপনাকে দুনিয়ায় প্রেরণ করেছি। কোন সময়তে? যেই সময়তে দুনিয়াটা অন্ধকারে আচ্ছন্ন হয়ে পড়েছিল, পাপে পাপাচার হয়েছিল, ওই সময়তে একজন উজ্জ্বল প্রদীপ সিরাজম মনিরকে দুনিয়ার বুকে প্রেরণ করলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। যেই সময়তে বেরাদের ইসলাম, এই যে আমার মা বোনের আছে, এই মা বোনদের কোনো সম্মান ছিল না। কোন মায়ের গর্ভে থেকে মেয়ে সন্তান জন্ম নিলে তাকে জীবিত অবস্থায় দাফন করে দেওয়া হতো। এই মা বোনদের কোনো সম্মান ছিল না। মা হিন্দু মা বোনদের মধ্যে কোন হিন্দু মায়ের স্বামী যদি মারা গেছে, বেরাদের ইসলাম, ওই হিন্দু মহিলাকে তার স্বামী মরে যাওয়ার কারণে তাকে জ্বলন্ত চিতাতে তার স্বামীর সঙ্গে জ্বালিয়ে দেওয়া হয়েছে, জ্বালিয়ে দিয়েছে। বেরাদের ইসলাম, মুআজ্জাজ সামিন ইকরাম, এই মা বোনদের সম্মান বাড়ালো কে? বেরাদের ইসলাম, মুআজ্জাজ সামিন ইকরাম, আমার নবী আপনার নবী তথা সারা বিশ্বের নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বললেন যে কোন মায়ের গর্ভে থেকে যদি মেয়ে সন্তান জন্ম নেয়, তাকে গলা চেপে জীবিত অবস্থায় দাফন করা যাবে না, কারণ মেয়ে হলেও তার দুনিয়াতে বেঁচে থাকার অধিকার আছে। জোরে বলুন সুবহানাল্লাহ। কিন্তু হিন্দু মা বোনদের যদি স্বামী মারা যায়, তার স্বামীর সঙ্গে তার স্ত্রীকে জ্বলন্ত চিতাতে পুড়িয়ে মারা যাবে না, কারণ তার স্বামী মারা গেছে, তার স্ত্রীর দুনিয়ায় বেঁচে থাকার অধিকার আছে। জোরে বলুন সুবহানাল্লাহ। বেরাদের ইসলাম, মুআজ্জাজ সামিন ইকরাম, আমার নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে এই জন্য মহান আল্লাহ রাব্বুল আলামিন রাহমাতাল লিল আলামিন করে দুনিয়ার বুকে প্রেরণ করেছেন। বেরাদের ইসলাম, গতকালকে আমি জীবনী সমাপ্ত ঘটিয়েছিলাম যে হযরত আব্দুল্লাহ উনি মাকামে আবুয়াতে, বেরাদের ইসলাম, হযরত আব্দুল্লাহর মাকামে আবুয়াতে কবর হলো, উনি ইন্তিকাল করে গেলেন। আব্দুল মুত্তালিবের বড় বেটা হারিস খবরটা আনার জন্য এসেছিলেন। অবশেষে আব্দুল্লাহর কবর দেখে ও বেমুখ হয়ে বাড়ির দিকে রওনা হয়ে গেলেন। এবার দেখেন বেরাদের ইসলাম, এবার হযরতে আমেনা, হযরতে আব্দুল মুত্তালিব আমেনাকে বললেন, আমেনা তুমি চিন্তা করো না আর তুমি কাঁদিও না, কারণ তোমার স্বামী ইন্তিকাল করে গেছে। তোমার স্বামীর জন্য আল্লাহর কাছে দোয়া করো, কারণ তুমি দুনিয়ার কোন সাধারণ মেয়ে মানুষের মতো নয়, তুমি হচ্ছে সম্পূর্ণ আলাদা। এই জন্য তুমি গলা ফাটিয়ে চিৎকার করে করে কান্না করবে না, বরং তোমার স্বামীর জন্য আমার প্যারা বেটা আব্দুল্লাহর জন্য দোয়া করো। জোরে বলুন সুবহানাল্লাহ।
এখন বর্তমান যুগে আমার মা বোনদের কোন সন্তান বা সন্ততি যদি মারা যায় বা স্বামী মারা যায়, বাবা বা আত্মীয়ের মধ্যে কেউ যদি মারা যায়, তাহলে এরা এমন ভাবে কাদাকাটি শুরু করে যে মেয়ে মানুষ তো দূরে থাক, ছেলে মানুষও ধরে থামতে পারে না। কথা ঠিক কিনা জি? ছেলে মানুষও ধরে থামতে পারে না। তোর বাবার মায়াতে, ভাইয়ের মায়াতে, স্বামীর মায়াতে বা মেয়ের মায়াতে বা আত্মীয় স্বজন মারা গেছে তাদের মায়াতে গলা ছেড়ে গড়াগড়ি করে কাঁদছে, আর একটা পরপুরুষ মানুষ তাকে ধরে উঠাচ্ছে, তাহলে তার ইজ্জতের কোনো সম্মান থাকলো? কথা বলে থাকলো? আজকে যদি ও সবুর করে থাকতো তাহলে সেই পরপুরুষটা তার গায়ে হাত দেওয়ার সুযোগ পেত না। এই আমার মা বোনেরা শুনো, তোমার আত্মীয়র মধ্যে কেউ যদি মারা যায় তাহলে গলা ফাটিয়ে মাটিতে লুটালুটি করে কাদার প্রয়োজন নাই। কেঁদে তুমি তোমার যে আত্মীয়র মধ্যে ইন্তেকাল করেছে তার তুমি কোনো লাভ করতে পারবে না, বরঞ্চ কাঁদতে গেলে তার ক্ষতি হবে। আর বরঞ্চ তুমি যে গলা ফাটিয়ে চিৎকার করে কাঁদবে এতেও বরঞ্চ তোমার শরীরের ক্ষতি হবে। জোরে বলুন সুবহানাল্লাহ। বিরাদর ইসলাম মুআজ্জাজ সামিন ইকরাম, কাদাকাটি না করে বরঞ্চ তার জন্য দোয়া করুন, ওটাই তার কাজে লাগবে। জোরে বলুন সুবহানাল্লাহ। বেরাদের ইসলাম মুআজ্জাজ সামিন ইকরাম, এবার আমিনা চলে গেলেন ঘরে। চলে যাওয়ার পর এবার চিন্তা ভাবনা করলো যে আমি কাঁদবো না, কিন্তু আমিনার ভিতরখানা কেমন করছিল জানি না। আমিনার ভিতরখানা কুমড়াচ্ছিল, মনে হচ্ছে যদি একটা কান্নার হাত ধরে না হাঁকি তাহলে সিনাটা বাস্ট হয়ে যাবে, মানে ভিতরটা সিনাটা মনে হচ্ছে কুমড়াচ্ছে। তাই আমিনা একবার জোর করে বাবা কান্নার হাত হেঁকে দিলেন। যেমন।